এই আগস্ট মাসে আরসা প্রধান আতাউল্লাহ বাংলাদেশে বৌদ্ধ বিচ্ছিন্নতাবাদীদের উদ্দেশ্যে হুমকি দিয়ে বলেন, ওই বৌদ্ধ মগেরা, ওই দখলদারীরা, তোমরা প্রথমে আরাকানে বাহির থেকে বৌদ্ধ এনে আবাদ করেছ, এই ভূমি দখল করেছ। শুনতেছি তোমরা বাংলাদেশেও একই কাজ করতেছ। বাংলাদেশের পার্বত্য অঞ্চলের সব বৌদ্ধরা স্থানীয় নয়, বাহিরে থেকেও বৌদ্ধ মগদের সেখানে নিয়ে এসে দখলদার করছ। বাংলাদেশের কিছু অংশ নিয়ে এবং আরাকান নিয়ে যে তোমরা সরকার কিংবা দেশ প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছ, আমরা সেটা বানাতে দিব না। বাংলাদেশের ভূখণ্ডকে কখনো তোমাদের দখল করতে দেব না। দরকার হলে আমরা বাংলাদেশে গিয়ে হলেও তোমাদের বিরুদ্ধে লড়াই করব, বাংলাদেশকে ডিফেন্ড করব। বাংলাদেশের জমিনে আমরা তোমাদের প্রতিষ্ঠা হতে দেব না। বাংলাদেশের জনগণ আমাদের রোহিঙ্গা জাতিকে অনেক সাহায্য করেছে, আমরা সেই উপকার কখনো ভুলব না। তোমরা হুঁশিয়ার হয়ে যাও, তোমাদের এসব অবৈধ কর্মকাণ্ড দ্রুত বন্ধ করো, অন্যথায় তোমাদের নিশ্চিহ্ন করে দিব। আতাউল্লাহ জুনুনি আরও বলেন, আমি আশা করছি আমাদের রোহিঙ্গা ভাইয়েরা দ্রুত আরাকানের জমিতে চলে আসবেন। বৌদ্ধ মগদের বিরুদ্ধে লড়াই করতে তৈরি হয়ে যান, আমরা আপনাদের স্বাগত জানাতে প্রস্তুত আছি। ভাবা যায়, বাংলাদেশের মুসলিমরা মুসলিম রোহিঙ্গাদের পক্ষে রক্ত না দিলেও আরসা প্রধান আবু আম্মার জুনুনি বাংলাদেশে পাহাড়ি সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াইয়ে বাঙালিদের পাশে থাকার ঘোষণা দিল। একেই বলে এক উম্মা এক দেহ। যখন শরীরের এক অংশ ব্যথা পেলে আরেক অংশ কষ্ট পায়। কিন্তু আফসোস, আমাদের বাংলাদেশের মুসলিমরা রোহিঙ্গাদের উম্মার অংশ ভাবে না। ফিলিস্তিন, সিরিয়ার মুসলিম মুসলিম নিয়ে কাতর হলেও প্রতিবেশী মুসলিম রোহিঙ্গাদের নিয়ে তাদের কোনো চেতনা জাগে না। কিন্তু কেন? তারা আমাদের দেশে অবস্থান নিয়েছে এজন্য। তাহলে তো ফিলিস্তিনিরাও বাংলাদেশে অবস্থান নিলে তাদেরকেও আপনারা বোঝা মনে করবেন। আতাউল্লাহকে গ্রেফতার করার পর অনেকেই সরকারের সমালোচনা করছেন। একজন ফেসবুকে লিখেছেন, ইতিহাস সাক্ষী, যারা আল্লাহর পথে সংগ্রাম করে তাদের বিরোধিতা করার পরিণতি কখনোই ভালো হয় না। দুনিয়ার স্বার্থ রক্ষার্থে জালিমদের সহযোগিতা করলে আহিরাতে কঠিন জবাবদিহির সম্মুখীন হতে হবে। মুসলিম উম্মাকে বিভক্ত না করে সত্যের পথে অটল থাকা এবং একে অপরের পাশে দাঁড়ানোই আমাদের করণীয়। আল্লাহ সত্যের পথের সকল মুজাহিদকে হেফাজত করুন, আমিন। আরেক ফেসবুক ব্যবহারকারী ডক্টর ইউনূসের উদ্দেশ্যে খোলা চিঠি লিখেছেন। সেখানে তিনি লিখেছেন, আরসা বাহিনী বরাবরই আমাদের জাতির আত্মরক্ষা ও নিরাপত্তার লক্ষ্যে কাজ করে গেছেন এবং রোহিঙ্গাদের অধিকারের জন্য নিরলসভাবে সংগ্রাম করে চলেছেন। একথা অনস্বীকার্য যে বিভিন্ন মহল আতাউল্লাহকে বিতর্কিত করার চেষ্টা করেছে, কিন্তু বাস্তবতা হল তিনি কখনোই বাংলাদেশের জন্য হুমকি ছিলেন না, বরং বাংলাদেশকে তিনি সবসময় কৃতজ্ঞ চিত্তে সম্মান জানিয়েছেন। তার নেতৃত্বাধীন গোষ্ঠী কখনোই বাংলাদেশের সার্বভৌমত্ব বা নিরাপত্তার জন্য কোনো বিপদ সৃষ্টি করেনি, বরং তিনি রোহিঙ্গাদের স্বার্থ রক্ষার মাধ্যমে অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখার জন্য কাজ করে গেছেন। অতএব আমাদের বিনীত অনুরোধ, রোহিঙ্গা জাতির বৃহত্তম স্বার্থ বিবেচনা করে এবং তার নেতৃত্বের অপরিহার্যতা উপলব্ধি করে আপনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন, যাতে আতাউল্লাহ মুক্তি পান এবং তার উপর যে কোনো অন্যায় অভিযোগ প্রত্যাহার করা হয়। এভাবে অনেকেই আতাউল্লাহর পেছনে দাঁড়িয়েছেন।